আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই বিকাশ নুরুর বাটপারির শেষ নেই। বিকাশ নুরু প্রথমে ঢাকা ভার্সিটিতে করতো ছাত্রলীগ, রাব্বানির সাথে বিভিন্ন ছবি সেলফি দেখেছি প্রোগ্রামের। তারপরে যখন কোটা আন্দোলন আসলো দুই হাজার আঠারো সালের পরে, তখন কোটা আন্দোলন করলো। কোটা আন্দোলন করে একটা লাইমলাইটে আসলো। লাইমলাইটে আসার পরে মোটামুটি অনেকজনের সাথে একটা সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার পরে বিকাশের মাধ্যমে টাকা লেনদেন শুরু করে দিয়েছে। কারণ অ্যান্টি awamileague যারা আছে তাকে দিয়ে একটা আন্দোলন বিশাল আকারে করতে চেয়েছে, সে তার সুবিধা নিয়েছে। সুবিধা নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিকাশের মাধ্যমে বিদেশ থেকে বলেন দেশ থেকে টাকা আনা শুরু করেছে। তারপরে ছাত্রলীগের ছেলেরা তাকে অনেক মারধর করলো। মারধর করার পরে তার একটা লাইমলাইট আসলো, সে হালকা করে মেরে তাকে ছেড়ে দেয়, হালকা করে মেরে তাকে ছেড়ে দেয়। তা আবার সংবাদ মাধ্যমে সে চলে আসে, আবার লাইমলাইটে আসে। এভাবে করে করে অনেক সময় কালক্ষেপণ হয়েছে। কালক্ষেপণ হওয়ার পরে সে ঢাকা ভার্সিটির মধ্যে একটা জনপ্রিয়তা অর্জন করে। পরে সে কী করলো, রাব্বানির সাথে সে ঢাকা ভার্সিটির ডাকসুর নির্বাচনটা করে। সেখানে তার অ্যান্টি awamileague যারা আছে শিবির সকলে ভোটের মাধ্যমে তাকে আপনার ডাকসুর ভিপি করে ফেলে। কারণ তার নিজেরও কিছু ভোট আছে, বিএনপির ভোট আছে, জামাতের ভোট আছে। কারণ মোট কথা হচ্ছে অ্যান্টি awamileagueের সব ভোট তার পক্ষে তার পক্ষে চলে যায়, সে ডাকসুর ভিপি হয়ে যায়। তারপরে খায় আবার মার মার খাওয়ার পর আবার লাইমলাইটে আসে। এভাবে করে করে তার রাজনীতি আগাতে থাকে। তারপর আবার Sheikh Hasinaর কাছে যায়, নেগোসিয়েশন হয়, হওয়ার পরে ওইখান থেকে মোটামুটি একটা কথাবার্তা হওয়ার পর আবার আসে, আবার আসার পর আবার ওইখান থেকে অন্য পার্টি থেকে কিছু টাকা খায়। এভাবে করে তার রাজনীতি চলতে থাকে। তার কথা হচ্ছে যে আমার টাকা দরকার। তারপর তার একটা দল গঠন করে, দলের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক লোক আনে, রেজা কিবরিয়াকে আনে। তারপরে করলো টাকার সিস্টেমেটিকভাবে বিভিন্ন ধরনের দুর্নীতি, টাকার মানুষ থেকে টাকা মেরে দিছে, এইটা করছে সেটা করছে, তার দল ছুটে গেল। ছুটে যাওয়ার পর ছাত্র শক্তি শক্তি কিছু করলো, এই নাহিদ টাহিদ ধরে এরা। তারপরে যায় সে এভাবে করে তার রাজনীতি অগ্রসর। তার কথা হচ্ছে যে আমি এভাবে রাজনীতি করে করে টাকা পয়সা কামাবো, টাকা পয়সা কামিয়ে আমি আমার লাইফটা চলে যেতে বললে হলো। এখন আবার ডক্টর ইউনূস সরকার এসেছে। ডক্টর ইউনূস সরকারের যখন ছাত্ররা ভালো জায়গায় চলে গিয়েছে, মন্ত্রী হয়ে গিয়েছে, সে এখন ছাত্রদের পিছে লাগছে। ছাত্রদেরকে থ্রেট দিচ্ছে যে এক এক মাসের মধ্যেই সরকার পতন আন্দোলন নামবো। আরে ভাই, তোর পিছে একশো মানুষ আছে, আবার বলতেছে যে আমি পুরা বাংলাদেশে সব আসনে প্রার্থী দিব। ওর নিজের পুরো দলের মধ্যে একশো লোক আছে না এই মানে সন্দেহ, সে পুরো বাংলাদেশে নাকি আপনার প্রার্থী দিবে। এখন হাসা আসতেছে তার কথাবার্তায়। আবার সে এমনভাবে কথাবার্তা বলতেছে মনে হচ্ছে যে কালকে আন্দোলন ডাক দিবে, কালকে সরকার পতন হয়ে যাবে তার কথা মতে। আবার সমন্বয়করা তো তাকে বলতেছে বিকাশ নুর আরও অনেক বড় ফেসিস্ট। এটাই বাস্তব। তাদের এখন স্বপ্নের মধ্যে সব জায়গায় শুধু ফেসিস্ট ফেসিস্ট, যাকেই ওদের বিরুদ্ধে কথা বলবে তারাই ফেসিস্ট। এখন যারাই ওদের বিরুদ্ধে কথা বলবে তারাই স্বৈরাচার। তাদের কথাবার্তার মধ্যে টিউনটা চলে আসছে। এই ফেসিস্ট শব্দটা যে কারা তারা এমনভাবে মুখস্থ করাইছে তাদেরকে, তাদের স্যার আসিফ নজরুল স্যার, এখন যে তাদের বিরুদ্ধে কথা বলবে তারাই ফেসিস্ট। এটাই বাস্তবতা। এখন আমি এই এখন কথা বলতেছি ইউটিউবের মধ্যে, এখন আমাকেও বলবে যে জাতীয় ভাইরালের ইমন ওইও ফেসিস্ট।
অবিশ্বাসে কিছু নাই, সকলকে ওরা ফেসিস্ট ফেসিস্ট বানা দিতে পারে, কিন্তু নামে বলবে যে গণতন্ত্র। তো গণতন্ত্র হইলে আপনাদের বিরুদ্ধে তো কথা বলতেই পারে, তো সেজন্য কি সকলে ফেসিস্ট হয়ে যাবে? আর বিকাশ নুরু ভাই, আপনি এত ফাল ফাল পারেন না, কথা বুঝেন নাই, বেশি ফাল পারা ভালো ভালো না। আপনি সিস্টেমেটিকভাবে রাজনীতি করে আগান, কোনো সমস্যা নাই। কতক্ষণ বিএনপি, কতক্ষণ আওয়ামী লীগ, কতক্ষণ নিজের দল, আবার কতক্ষণ বলেন যে তিনশো আসনে প্রার্থী দিব, সব দিকে খাইতে যায় না, একটা স্থির লক্ষ্যে আগান, কথা বুঝতে পারছেন? আর আপনার এই দলের মধ্যে কিছু যোগ্যতা সম্পন্ন লোক আছে, তাদেরকে আপনি ধরে রাখতে পারেন নাই। তারা আপনার দল থেকে ছুটে গিয়ে তারা নিজেরাই একটা বিপ্লব ঘটায় দিচ্ছে, তারা নিজেরা দাবি করতেছে, তারাকেও আপনার দল থেকে ছুটে গেল, কথা বুঝেন? তারা দল থেকে ছুটে গিয়ে তারা ব্র্যান্ড হয়ে যাচ্ছে, আপনার দলটা ভেঙে যাচ্ছে, লাভ কি? আপনি এই ধরনের কথাবার্তা বাদ দেন। আপনার যে বিশ্ব বাটপার বিকাশ নুরু, সেটা সবাই জানে। বাটপারি কথাবার্তা বন্ধ করেন। আপনার তো সুযোগ সন্ধানী লোক, যেখান দিয়ে সুযোগ সেখান দিয়ে ঢুকেন, আপনার কোনো এইম নেই, বুঝেন নাই? আপনি কালকে বিএনপির সাথে ছবি তুলবেন, পরশু আওয়ামী লীগের সাথে ছবি তুলবেন, আবার এখন ছাত্রদের সাথে ভিড়তে চাইছেন। ছাত্ররা যখন আপনাকে সাইড দিচ্ছে না, কোনো কাজে ডাকতেছে না, এখন ছাত্রদের বিরুদ্ধে লাগছে। এভাবে লেগে লেগে আপনি বিকাশের মাধ্যমে শুধু টাকা কামাবেন, আপনার চিন্তাধারা শুধু এটাই, কথা বুঝেন নাই? তো এগুলো বন্ধ করেন বিকাশ নুরু ভাই, কথা বলছি কি বলছি বুঝতে পারছেন? ধন্যবাদ।